রমজানে ইনো, ইনো যেমন ইন্ডিয়ানটা আপনার 30 পিস কেনা পড়ে 60 টাকা, হ্যাঁ 450 টাকা বিক্রি।
হুম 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 60 টাকা কিনা, 450 টাকা বিক্রি। হ্যাঁ, 100 টাকা।
এটা হলো ইন্ডিয়ানটা 100 টাকা 30 পিস, এটাও 450 টাকা বিক্রি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
70 টাকা আজকে রেট অনুযায়ী ভাই, হ্যাঁ 75 টাকা 36 পিস, 180 টাকা খুচরা বিক্রি।
আজকে হ্যাঁ এগুলোর দাম বাড়ে কমে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মডেল আছে।
এটা আছে জেস্ট আছে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বিএনসি টোটালও আছে, এগুলো 75 টাকা কার্টুনের।
হ্যাঁ, বিএনসি টোটাল। হ্যাঁ, হুম,
যেমন এটা বিএনসি ট্যাঙ্ক, অরিজিনাল বিএনসি ট্যাঙ্ক, এটা আপনার পরে 100 টাকা 36 পিস।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, হুম,
অনেকে কিন্তু ভাই বিএনসি ট্যাঙ্ক একটা কোম্পানি, টেস্টি একটা কোম্পানি, এটা 70, 125, 250 সবগুলো আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এটা 70, 125, 250 সবগুলো আমার কাছে পেয়ে যাবেন। এখন আপনার কেনা পড়ে ট্যাঙ্ক 70 গ্রাম কেনা পড়ে আপনার 25 টাকা, গায়ের রেট দেওয়া আছে 70 টাকা, হ্যাঁ 25 টাকা কিনা 70 টাকা খুচরা বিক্রি।
হুম হুম, 25 টাকা মাত্র, 70 টাকা।
যদি ব্যবসা গায়ের রেট দেওয়া হলো আপনার 155 টাকা, হ্যাঁ 155 টাকা গায়ের রেট, তার 100 টাকা অনায়াসে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 155 টাকা। হুম, আচ্ছা, হুম হুম হুম
জেস্ট কোম্পানি, এই জেস্ট কোম্পানির যদি আমাদের থেকে নেয় 20 পিস, গায়ের রেট 12 টাকা দেওয়া, 10 টাকা বিক্রি করলেও হয়, কিন্তু 12 টাকা গায়ের রেট।
হুম হুম, আচ্ছা,
এটা হলো 125 টাকা 24 পিস, খুচরা 12 টাকা করে বিক্রি করলে 240 আর 10 পিস।
হুম হুম
এটা হলো আপনার পরে হলো 55 টাকা, আজকে রেট অনুযায়ী 55 টাকা। ভাই আছে 900 গ্রাম আছে, 600 গ্রাম আছে, 500 গ্রাম আছে।
হুম হুম,
জাস্ট এই দুটা দেখাইতেছে। এটা হলো 500 গ্রাম 150 টাকা কেনা পড়ে,
আচ্ছা, হ্যাঁ, মাত্র 150 টাকা কিনা। খুচরা কত টাকা বিক্রি?
500 গ্রাম 150 টাকা কেনা, 280 টাকা খুচরা বিক্রি হবে।
280 টাকা বিক্রি। হ্যাঁ, আচ্ছা,
এটা কেনা পড়ে 70 টাকা 250 গ্রাম, এটা গায়ের রেট দেওয়া আছে 150 টাকা।
70 টাকা। হ্যাঁ, 250 গ্রাম, 150। হুম হুম,
এটা হলো 130 টাকা কেনা পড়ে 80 পিস, খুচরা 240 টাকা বিক্রি হবে।
80 পিস। আচ্ছা আচ্ছা,
এটা 90 টাকা কেনা পড়ে 40 পিস, খুচরা 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
90 টাকা 40 পিস। হ্যাঁ, দুই,
রোবো স্পিড দই সব কিছু আমাদের কাছে আছে, আমি শুধু রোবোটা দেখাচ্ছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
এটা হলো আপনার 600 টাকা কার্টুন, 24 পিস 50 টাকা কেনা পড়ে, 24 পিস 50।
এরকম কত পিস থাকবে এটা?
পারে যায় আপনি কি অলিতে গলিতে শরৎ ব্যস্ত দেখেন না লোকজন, এটা তো সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা কি তাই? হ্যাঁ, এটাই।
হ্যাঁ এটা হলো আপনার দেখেন ভাইয়া, ঠিক আছে, এটা কিন্তু ভাই কম দামিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, হুম হুম,
ওটা হলো 20 টাকা ডজন, আর এটা 24 টাকা ডজন, অরিজিনাল শাহজালাল। দেখেন শাহজালাল 24 টাকা ডজন, 240 টাকা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 10 টাকা বান্ডিল হয়, আর কম দামিটা 5 টাকা বান্ডিল।
হুম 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 হুম,
মা পরে আপনার 60 টাকা 24 পিস, খুচরা 120 টাকা বিক্রি, 280 টাকা 72 পিস।
তো আচ্ছা, হ্যাঁ, হুম, 72 পিস। হ্যাঁ,
আপনি এটা আপনার কেনা পরে 65 টাকা 2 ডজন, 55 টাকা 24 পিস, 120 টাকা খুচরা বিক্রি হবে।
2 ডজন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
72 টাকা 24 পিস, অরিজিনাল ঋতু কোম্পানি ভাই।
হুম হুম,
আপনার 25 টাকা ডজন ভাই, 26 টাকা আছে, 25 টাকা ডজন, দোনোটাই আছে, 130 টাকা বান্ডিল, 120, হ্যাঁ 70 টাকা পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো খুচরা 5 টাকা করে প্রতি প্যাক। 40 পিস 75 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
খুচরা 200 টাকা বিক্রি। এটা পরে 40 পিস 75 টাকা, খুচরা 200 টাকা বিক্রি।
হ্যাঁ, 200 টাকা বিক্রি। হ্যাঁ,
এটা হলো আপনার 85 টাকা 40 পিস, এটা পরে 85 টাকা 40 পিস
85 টাকা 40 পিস। হ্যাঁ, হুম হুম হুম
চলে ভাই। এটা হলো 150 টাকা 60 পিস, 70 টাকা, 70 টাকা 32 পিস।
হুম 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 হুম, 32 পিস।
এটা হলো 30 টাকা ডজন, খুচরা 150 টাকা কিনে 300 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, হুম হুম
হলো এটা আমার কাছে পাবে 70 পিস কেউ যদি চায় 70 পিস, 75 পিস, 80 পিস, 90 পিস, সবগুলা লটারি আমি দিতে পারবো।
হুম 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 হুম।
এগুলো এই মডেলে সবগুলা রেট 150 টাকা, খুচরা 450 টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
220 টাকায় নেবে আমাদের থেকে, কিনবে, 600 টাকা খুচরা বিক্রি হবে।
220 টাকা কিনবে, হ্যাঁ। হুম হুম। 600 টাকা খুচরা বিক্রি হবে। আচ্ছা।
এগুলা কিন্তু ভাই এত যে চলবে ব্যবসায়ীরা কল্পনার বাইরে।
লটারি ঘুরে দেখেন, হ্যাঁ।
সবচেয়ে বিগ অফার ভাই।
হুম হুম
এটা হলো আপনার 1200 টাকা কিনবে, 2500 টাকা খুচরা বিক্রি করবে, প্লাস দোকানে ব্যবসায়ী ভাইয়ের ফ্যানটা থেকে যাবে।
হুম হুম। দোকানদারের ফ্যানটা থাকবে।
তারাই এম কম ভাই। হ্যাঁ, স্টিল ফ্যান, এটা হলো আপনার 2500 টাকা খুচরা বিক্রি হবে, 1000 টাকা কেনা।
হুম। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম, গরমের বেশ কিছু আইটেম আছে এবং রমজানে কি কি আইটেম চলবে এবং ঈদে কোন কোন আইটেম চলবে, সম্পূর্ণ নতুন নতুন আইটেম নিয়ে আজকের ভিডিওটা আমরা তৈরি করলাম। তো সারা নতুন দেখবেন এবং পুরাতন যারা আছেন সবাই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আইটেমগুলো এখন দেখাবো, এটা কিন্তু সারা বছরে আপনারা বিক্রি করতে পারবেন। অনেকে আছেন যারা বেকার ঘোরাফেরা করেন, আপনি চাইলে কিন্তু রমজানে এই ট্যাংক, টেস্টি স্যালাইন, ওরস্যালাইন বিক্রি করে কিন্তু এক মাসে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা অযথা ঘোরাফেরা করেন তারা যদি এই আইটেমটা নিয়ে এখন বর্তমানে ব্যবসা তৈরি করতে চান, তাহলে কিন্তু একটা ব্যবসা আপনি মাসিক একটা ব্যবসা আপনি তৈরি করতে পারবেন। তো নতুন নতুন কী কী আইটেম আছে এখন গরমের ট্যাংক, টেস্টি স্যালাইন, এগুলোর দাম এখন কত, এগুলো কিন্তু দাম আপ ডাউন করে। আজ যে রেট বলতে হবে, আগামীকালকে কিন্তু হয়তো দাম আরও বাড়তেও পারে। তো যারা আজকের ভিডিও দেখে নেবেন অবশ্যই তারা আপনারা কম রেটে পাবেন। হ্যাঁ, তো আমরা এখন চলে আসলাম বেগম বাজার পাইকারি মার্কেট, এটা হচ্ছে আপনার আবদুল্লাহ স্টোর। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম পারুজ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমরা তো জানি আপনাদের এখন গরমের একটা সিজন, এই সিজনে কিন্তু ট্যাংক, টেস্টি স্যালাইন, ওর স্যালাইনের কিন্তু এখন ব্যাপক চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি কি আইটেম আছে আপনার কাছে?
এখন ভাই বর্তমান সময়টা এমন, যেমন গ্রীষ্মকাল, প্লাস আপনার সামনে যেহেতু রমজান, রমজানের পরে ঈদ, এই তিনটা কম্বিনেশন মিলে এখন আমাদের আইটেমগুলা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
যখন যেহেতু সামনে রমজান মাস, আপনার রমজানে
হুম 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 হুম
ইনো যেমন ইন্ডিয়ানটা আপনার 30 পিস কেনা পড়ে 60 টাকা, হ্যাঁ 450 টাকা বিক্রি।
হুম হুম। 60 টাকা কিনা, 450 টাকা বিক্রি, হ্যাঁ।
এটা হলো ইন্ডিয়ানটা 100 টাকা 30 পিস, এটাও 450 টাকা বিক্রি।
100 টাকা, হ্যাঁ। হুম। হ্যাঁ
তারপর পাতা ট্যাংক, সব এলাকায় পাতা ট্যাংক সবচেয়ে বেশি চলে, 5 টাকার আইটেম তো সবাই আর কি নেয়, 5 টাকার আইটেমটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার 75 টাকা আজকে রেট অনুযায়ী ভাইয়া, হ্যাঁ 75 টাকা 36 পিস, 180 টাকা খুচরা বিক্রি।
আজকে হ্যাঁ, এগুলোর দাম বাড়ে কমে, হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে আরো ভাইয়া আমার কাছে টানো আছে, তিশা আছে, জেস্ট আছে,
এর বিভিন্ন মডেল আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বিএনসি টোটালও আছে।
হ্যাঁ, বিএনসি টোটাল, হ্যাঁ।
এগুলো 75 টাকা, কার্টুন নিলে 900 টাকা পড়ে।
হুম হুম।
আর কেউ যদি অনেকে চায় আবার একটু ভালো আইটেম, ভালো মান, হ্যাঁ ভালো মান চাইলে এটা হলো আপনার
ভালো আইটেম, হ্যাঁ, দাম বেশি, হ্যাঁ।
তো আমরা একটু খুলে দেখি। হ্যাঁ
দাঁড়ান, কেউ যায় যেদিকে কেউ একটু ভালো আইটেম চালাইতে চায়,
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভালো অন্য একটু মানসম্মত আইটেম চায়।
হ্যাঁ অনেক অনেক ভালো আইটেম চায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এটা বিএনসি ট্যাংক, অরিজিনাল বিএনসি ট্যাংক, এটা আপনার পরে 100 টাকা 36 পিস।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু ভাই ভালো আইটেম চালায়, অনেকে আবার একটু কম দামিটা চালায়, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা 100 টাকা পরে 36 পিস, এটাও 180 টাকা খুচরা বিক্রি হবে।
হুম হুম হুম
যেহেতু ভাই রমজান মাস, ফ্যামিলি সহকারে অনেকে খায়, হ্যাঁ ফ্যামিলি সহকারে খাইলে কি অনেকে ধরেন 70 গ্রাম 125 গ্রাম এগুলা নেয়।
হুম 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 এগুলো হ্যাঁ প্যাকেটগুলো। হ্যাঁ
আমার কাছ থেকে তারা পাবে বিএনসি ট্যাংক, বিএনসি ট্যাংক একটা কোম্পানি, টেস্টি একটা কোম্পানি, এটা 70, 125, 250 সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
এটাও 70, 125, 250 সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
হুম হুম হুম
জেস্ট 70, 125, 250 সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবগুলো তার রেট বলা সম্ভব না ভাইয়া, আমি আর কি একটা ধারণা দিই, একটা আর কি টেস্টি কোম্পানিটা বা বিএনসি কোম্পানিটা ধারণা দেই।
না না, শুধুমাত্র ধারণাটা দিয়ে। হুম
এটা যেমন আপনার কেনা পড়ে ট্যাঙ্ক 70 গ্রাম কেনা পড়ে আপনার 25 টাকা, গায়ের রেট দেওয়া আছে 70 টাকা।
হুম হুম 25 টাকা মাত্র, 70 টাকা।
হ্যাঁ, 25 টাকা কিনা 70 টাকা খুচরা বিক্রি। যদি ব্যবসায়ী ভাইরা আমাদের কাছ থেকে নেয়, এক কারণে 60টা আছে, যদি অনেক দোকানে জানেন 40 টাকা 50 টাকা দেওয়া দেয়, তারপরে পার কারণে 600 থেকে 700 টাকা তার থাকবে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটার মধ্যেই 125 গ্রাম, 125 গ্রামটা যদি নেয় তাহলে তার যে 40 টাকা পড়ে, খুচরা বিক্রি গায়ের রেট দেয় 105 টাকা।
হুম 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 40 টাকা। হ্যাঁ 105 টাকা দেওয়া আছে।
হ্যাঁ, তারা 60 টাকা 70 টাকা দিয়ে দেবে দোকানে, অনায়াসে কিন্তু নিবে ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আপনার 250 গ্রাম আছে বিএনসির মধ্যে আর কি, যাই হোক এটা কোনা পরে 70 টাকা, গায়ের রেট দেওয়া হলো আপনার 155 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 155 টাকা।
হ্যাঁ, 155 টাকা গায়ের রেট, তারা 100 টাকা অনায়াসে দিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। তারপরে যে ওগুলোর ভিতরে দেখান স্যালাইন, ওর স্যালাইন।
এখন না ওগুলা, হ্যাঁ ওরসালাই না, আগে 10 টাকারটা দেই।
হ্যাঁ দেন দেখান। এগুলা কয় পিসের?
হ্যাঁ, এখন বলি, অনেকে ভাই 70 গ্রাম 125 গ্রাম 250 গ্রামও নেন, অনেকে আবার 10 টাকারটা নেয়।
হুম হুম
10 টাকারটা আমাদের কাছে আছে জেস্ট কোম্পানি।
হুম হুম হুম
এই জেস্ট কোম্পানিটাতে যদি আমাদের থেকে নেয় 20 পিস, গায়ের রেট 12 টাকা দেওয়া, 10 টাকা বিক্রি করলেও হয়, কিন্তু 12 টাকা গায়ের রেট।
হুম হুম আচ্ছা
এটা হলো 125 টাকা 24 পিস, খুচরা 12 টাকা করে বিক্রি করলে 240, আর 10 টাকা করে বিক্রি করলে 200, তারা 150 টাকা অনায়াসে দিতে পারবে ভাইয়া।
হুম হুম আচ্ছা হ্যাঁ হুম হুম
আর এটা আবার আপনার টানো কোম্পানি, সেম 125 টাকা, এটাও 125 টাকা, গায়ের রেট 12 টাকা দেয়া, 240 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
এখন আসেন এসএমসি টেস্ট মি অরিজিনালটা ভাইয়া, এটা তো একবারে অনেকে ভালো মাল চালায়, আগে বললাম অনেকে ভালো মাল চালায়।
হুম হুম হুম
এটা হলো 170 টাকা পড়ে 24 20 পিস, 240 টাকা খুচরা বিক্রি হবে।
হুম আচ্ছা
এখন বলি ভাইয়া, ধরেন ওরস্যালাইন তো অরিজিনালটা আছেই, এর পাশাপাশি এসএমসি সোশ্যাল ন্যাশনালের এটা হলো ওরাল আর কি, একবারে গুণগত মান এসএমসির কাছাকাছি আর কি ভাইয়া, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম ওরাল, হ্যাঁ। হুম হুম সেম একই রকম আর কি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, একই রকম কাছাকাছি। এটা হলো আপনার পরে হলো 55 টাকা, আজকে রেট অনুযায়ী 55 টাকা ভাই 20 পিস।
এগুলোর দাম বাড়ে কমে আর কি, হ্যাঁ, বাজার যখন যে রেট।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়ে কমে। অনেকে ভাই এর থেকে কি কম দামি আছে, কিন্তু এর থেকে কম দামি আর কি গুণগত মানগুলো তো আর ভালো না ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
এগুলো আর কি মিডিয়াম অনুযায়ী ভালো। এটা পরে আপনার 60 টাকা 12 পিস, 20 পিস, কার্টুনে 12 পিস আর কি, এগুলা কার্টুনে 20 পিস থাকে।
হুম হুম 20 পিস কার্টনে 12 পিস, হ্যাঁ, বিগ বক্স আর 12 বক্স এরকম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে ওই বোতল দেন বোতল।
তারপরে বোতল, বোতল অনলাইনে থাকে, অফলাইনে থাকে না। ধর মিয়া, আমি ভিডিও করি না, হিন্দু বড় আপু তো মিয়া নার্সিং এ।
হ্যাঁ, তারপরে
এগুলা আমাদের থেকে সবগুলা তো আর দেখানো সম্ভব না।
না, হ্যাঁ, আমরা একটু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা, আমি 500 গ্রামটা আর 250 গ্রাম এই দুইটা দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা দেখেন, হ্যাঁ, পরবর্তীতে কল করে অন্যটা দেখবেন।
ও সরি ভাই, 350 গ্রাম আর 250 গ্রাম, ঠিক আছে?
250 গ্রাম আর 350 গ্রাম, হ্যাঁ।
এটার মধ্যে আমার জগ আছে, 900 গ্রাম আছে, 600 গ্রাম আছে, 500 গ্রাম আছে।
হুম হুম
জাস্ট এই দুইটা দেখাইতেছে। এটা হলো 500 গ্রাম 150 টাকা কেনা পড়ে।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 150 টাকা কিনা। খুচরা কত টাকা বিক্রি?
500 গ্রাম 150 টাকা কেনা, 280 টাকা খুচরা বিক্রি হবে।
280 টাকা বিক্রি, হ্যাঁ, আচ্ছা,
এটা কেনা পড়ে 70 টাকা 250 গ্রাম।
70 টাকা, হ্যাঁ, 250 গ্রাম 150 টাকা, আচ্ছা।
এটা গায়ের রেট দেওয়া আছে 150 টাকা। এগুলোর মধ্যে আরো আছে ভাইয়া।
হুম হুম তো আপনারা দেখতে পাচ্ছেন গরমের বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনার রমজানে চলবে এবং গরম যতদিন থাকবে ততদিনই চলবে।
এখন
আর এটা হচ্ছে আপনার ঈদের কিছু কালেকশনও আমরা দেখাবো, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন।
এগুলো নামায় ভাই, এখন আবার এদিকে গরমের আইটেমগুলো নেই নাকি এক?
আচ্ছা, হ্যাঁ, তারপরে গরমের আইটেম, হ্যাঁ
হ্যাঁ ভাই, ইন্ট্রোতে কিন্তু আপনি বলে দিচ্ছিলেন আমাদের আজকের কম্বিনেশনটা আপনার রমজান, ঈদ আর আপনার আর কি গরম, হ্যাঁ গরমকে ঘিরে।
হ্যাঁ, গরমের, হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই এখন আমি আর কি গ্রীষ্মকালের বাচ্চাদের সবচেয়ে ফেভারিট আইটেম ভাইয়া, এটা হলো আপনার 3 টাকার লিচু। এটা হলো 130 টাকা কেনা পরে 80 পিস, খুচরা 240 টাকা বিক্রি হবে।
হুম হুম 80 পিস, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বাচ্চাদের ফেভারিট ভাই আইস পপ আর আইস ললি।
হুম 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 হুম
আপনি গত ভিডিওতে ভাই আমি দেখাইছিলাম মনে হয় আইস ললি আইস পপ দেখাইছিলাম, এটার মধ্যে ললিও আছে, ললিটা দেখান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই দোনোটাই
হ্যাঁ,
আইস পপ আর আইস ললি, এটা 90 টাকা কেনা পড়ে, 40 পিস, খুচরা 5 টাকা করে 200 টাকা বিক্রি হবে।
90 টাকা 40 পিস, হ্যাঁ, 200 টাকা বিক্রি হবে, হ্যাঁ।
ব্যবসায়ী ভাইরা এটা 150 130 টাকা দিলে হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
এটা আর কি যদি কার্টুন না একটু কম পড়বে বর্তমান রেট অনুযায়ী ভাই, এগুলো রেট হাফ ডাউন করে যেহেতু গ্রীষ্মকাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমরা শুরুতে বলছি এগুলোর দাম বাড়ে কমে যখন যে দিনে যে রেট মার্কেটে। হ্যাঁ হ্যাঁ, ছাতা, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এই ছাতাটা আছে ভাইয়া, এই ছাতা হলো মিমি কোম্পানির ছাতা, এটা হলো আপনার 530 টাকা কেনা পড়ে।
হুম হুম 530 টাকা মাত্র এরকম।
হ্যাঁ, 40 পিস 530 টাকা, হ্যাঁ 60 টাকা আর কি, 560 টাকা আর কি কার্টুন রেট এটা।
আচ্ছা, 60 টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাতা এগুলো ভাই, ছাতাটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, সবচেয়ে হিট বাজারে, সবচেয়ে হিট ছাতাটা।
হুম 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 তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের ভিডিওতে।
ভাইয়া এখন দেখায় আইস ললি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো প্রচুর চাহিদা এখন। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রোবো, রোবো স্পিড 2 সব কিছু আমাদের কাছে আছে। আমি শুধু রোবোটা দেখাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
এটা হলো আপনার 600 টাকা কার্টুন, 24 পিস 50 টাকা কেনা পড়ে, 24 পিস 50, 5 টাকা করে।
এরকম কত পিস থাকবে? এটা খুচরা কত টাকা বিক্রি হয়? 5 টাকা করে।
আপনার কেনা 2 টাকা, 2 টাকা কেনা 5 টাকা বেচা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা। হ্যাঁ, তারপরে হুম হুম 21 টাকা।
এই আইস ললির প্যাকেটও আছে, প্যাকেট পাবে আমাদের থেকে 21 টাকা। হ্যাঁ, 21 টাকা আপনার 12 পিস 60 টাকা খুচরা বিক্রি।
হুম হুম
প্যাকেট লিচু পাবে 12 টাকা সামথিং পড়ে, 18 পিস 36 টাকা খুচরা বিক্রি।
হুম হুম হুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গরমের কিছু আইটেম দেখাচ্ছি। তার পাশাপাশি আপনারা যারা রমজানে আইটেমগুলো বিক্রি করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, এটা হচ্ছে বেগম বাজার হোসেন ম্যানশন, প্রথম গলি।
কোনটা ভাইয়া? 210 টাকা ভাইয়া।
হোসেন ম্যানশন আপনার দুইটা গলি আছে, এটা হচ্ছে প্রথম গলি। আর এই দোকানের নাম হচ্ছে আপনার আব্দুল্লাহ স্টোর। আপনারা যারা গ্রাম বিভিন্ন মফস্বলে আছেন তারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি আপনারা আসতে পারেন। আর যারা অনেকে হয়তো যানজটের কারণে আসা যাওয়া সম্ভব হয় না, তারা কিন্তু মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ফোন করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আমি পারভেজ ভাই, আপনি কি অলিতে গলিতে কি আপনি কি দেখেন না শরবত বেচে এরকম আর কি, এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় দেখি শরবত বেচে। হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, এরকম আর কি, আমি এরকম আপনাকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ আপনি
আমি কই ভাই, এটা কি আপনার হাতে? এটা কি? এটা
পারভেজ ভাই, আপনি কি অলিতে গলিতে শরবত বেচতে দেখেন না লোকজন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি তাই?
এটা তো সেই জিনিস।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ, 50 পিস কেনা পরে 55 টাকা, 50 পিস 55, খুচরা 100 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, মিনি ট্যাঙ্ক বলা হয় নাকি? 55 টাকা 50 পিস। হ্যাঁ, হুম হুম, 100 টাকা খুচরা বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু শরবত যারা বেচে, হ্যাঁ অনেকে কিন্তু এই গরমে কিন্তু প্রচুর এই ট্যাঙ্কগুলো দিয়ে শরবত বিক্রি করে।
সবচেয়ে কিন্তু হিট মাল ভাই, কারণ অলিতে গলিতে সব জায়গায় আপনি দেখবেন কয়েকদিন পরেই শরবত বানায়, সব বানায় বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ,
প্রতি গ্লাস 5 টাকা 10 টাকা বিভিন্নভাবে ট্যাঙ্ক দিয়ে বিক্রি করা হয়।
আচ্ছা এখন ভাইয়া দেখাবো ভালো একটা জিনিস গরমে গ্রীষ্মকালে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
এটা হলো ভিতরে পরিমাণটা দেখেন ভাইয়া, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আছে।
এটা কিন্তু ভাই কম দামিও আছে আমার কাছে, ওটা হলো 20 টাকা ডজন, আর এটা 24 টাকা ডজন অরিজিনাল শাহজালাল।
হ্যাঁ, হুম হুম
দেখেন শাহজালাল 24 টাকা ডজন, 240 টাকা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 10 টাকা বান্ডিল হয়, আর কম দামিটা 5 টাকা বান্ডিল।
হুম হুম হুম
মা বড়ই ভাইয়া, মা বড়ই আপনার 60 টাকা 24 পিস, খুচরা 120 টাকা বিক্রি।
হুম হুম তো আচ্ছা, হ্যাঁ,
অনেকে আবার চায় প্রাণের বড়ই চালাইতে, প্রাণের বড়ই আমার কাছে পেয়ে যাবে 280 টাকা 72 পিস।
হুম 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 72 পিস। হ্যাঁ,
এটার মধ্যে এটা হলো চাটনি ভাইয়া, চাটনি।
চাটনি। হ্যাঁ হ্যাঁ, ছড়াটা দেখেন, ছড়াটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চাটনিটা আপনার কেনা পড়ে 65 টাকা 2 ডজন।
2 ডজন। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে ফ্লেভার আছে কিন্তু ভাই, এটার মধ্যে 6 থেকে 7টা ফ্লেভার আছে।
হুম, বিভিন্ন ফ্লেভার আছে। হ্যাঁ, হুম, তারপর এই যে, হ্যাঁ,
এটার মধ্যে 2 টাকারও আছে ভাই, এই যে 24 পিস 24 টাকা, এটার মধ্যে সেম ওই ফ্লেভার গুলাই আছে।
হুম হুম।
আচ্ছা,
আচ্ছা, আচার, ওই যে কাপ আচারগুলো দেখান, এখানে নতুন কাপ আচার আছে।
কাপাচার ওই যে ওই কাপটা, বেলুন কাপটা নেন, আচারের একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কাপ আচার শাহজালাল, যে হজমি যে কোম্পানি, এই শাহজালাল কোম্পানি, 55 টাকা 24 পিস, 120 টাকা খুচরা বিক্রি হবে।
হুম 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 আচ্ছা।
72 টাকা 24 পিস, অরিজিনাল ঋতু কোম্পানি ভাই, এটা 72 পিস 72 টাকা 24 পিস।
হুম হুম 24 পিস। হ্যাঁ, এই যে এগুলো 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 কি?
এগুলা দেখাইতেছি ভাই। আর কি সিজন এখন আচার না, আচার আর কি আছে?
হুম,
আম সত্ত্ব, আম সত্ত্ব,
আমসত্ত্ব এখানে না, এই যে সামনে, এই যে।
আম সত্ত্ব আর তেঁতুল। তেঁতুল আপনি ওদিকে তেল নেবেন ভাই।
হ্যাঁ, ওটা অমনি দেখাবো না।
আচ্ছা এই দিকটা দিয়ে দেন, একটা তেঁতুল দিয়ে দেন ভাই।
এগুলো কত পিস?
এটা হলো আপনার 25 টাকা ডজন ভাই, 26 টাকা আছে, 25 টাকা ডজন, দোনোটাই আছে, 130 টাকা বান্ডেল, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো খুচরা 5 টাকা করে প্রতি প্যাকেট।
হ্যাঁ, তারপর আপনার আম সত্ত্ব আছে ভাই, এটা হলো 31 টাকা মিষ্টিটা, আর কালোটা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা। হ্যাঁ।
আচ্ছা শেষ, এখন আবার অন্যটা ধরেন।
হুম, এবার এগুলো দিয়ে চকলেটের ভিতরে
এখন লটারি দেয় জায়গায় খেলনা খুলনা ঈদের কালেকশন।
দেন। হ্যাঁ, এগুলো দেন লটারি।
আর লট সব চকলেট তো সবসময় ভিডিও করেনি।
চকলেট আছে এখন, খালি লটারি দেন। এই যে ঈদের ঈদের।
হ্যাঁ, ঈদের কালেকশন, ঈদ কালেকশন লটারি।
হুম,
হ্যাঁ যাও দিয়ে যাও।
এখন আপনারা দেখবেন আমরা লটারি যে ব্যবসায়ী ভাইদের জন্য ঈদ কালেকশন, যেটা আমাদের একই ভিডিওতে আপনারা তিনটা জিনিস পাবেন আজকে, যে আপনারা গরমের যে ব্যবসা করতে পারবেন, রমজানে ব্যবসা করতে পারেন এবং ঈদের কি কি আইটেম হচ্ছে সেটাও আপনারা এই ভিডিওতে সন্ধান পাবেন।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন,
হ্যাঁ, তারপরে এই যে এখান থেকে দেখতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন।
এদিকে নেন, এদিকে নেন, ঈদ কালেকশন, এদিকে
তারপরে এখানে বিভিন্ন ধরনের, এই যে এখানে দেখেন,
ঈদ কালেকশন।
এগুলো সবই কিন্তু ঈদের কালেকশন। এবং আমরা দেখাবো আপনাদের লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে জানতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রস্তুত।
পারস ভাই, ঈদ কালেকশন দেখার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ,
এটা হলো 40 পিস 75 টাকা পড়ে,
40 পিস 75 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খুচরা 200 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ 200 টাকা বিক্রি।
এটা পরে 40 পিস 75 টাকা, খুচরা 200 টাকা বিক্রি।
হ্যাঁ, হুম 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 হুম, এটা কি লাভ?
ঈদের ধামাকা অফার কিন্তু ভাই, এগুলো রেট আগে আগে বেশি ছিল, ঈদের জন্য ব্যবসায়ী ভাইদের জন্য সুযোগ। এটা 85 টাকা, এটা গোলাপ ফুল।
হুম হুম,
এটা হলো আপনার 85 টাকা 40 পিস।
85 টাকা 40 পিস। হ্যাঁ,
এটা পরে 85 টাকা 40 পিস।
হুম হুম হুম
বুনবুনি ভাইয়া, ঈদের মধ্যে এগুলো আইটেম অনেক চলে ভাই।
হুম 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 হুম
এটা হলো 150 টাকা 60 পিস। লাল লাপ্পা বল, এটা হলো 70 টাকা, 70 টাকা 32 পিস।
হুম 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 হুম, 32 পিস। হ্যাঁ,
ঈদের সবচেয়ে ভাইয়া
হুম হুম,
এটা হলো 30 টাকা ডজন, খুচরা 150 টাকা কিনে 300 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, হুম হুম
এটা পরে 130 টাকা ভাই, 130 টাকা 25 পিস।
হুম
এটা 5 টাকা সামথিং কেনা পড়ে, খুচরা 10 টাকা 15 টাকা বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা।
পারভেজ ভাই, এখন আপনার সবচেয়ে বেস্ট ঈদ কালেকশন হলো আমাদের লটারি।
হুম হুম হুম, লটারি আইটেম। হ্যাঁ,
লটারি কালেকশন ব্যবসায়ী ভাইরা যদি আমাদেরকে ফোন দেয়, এমন কোনো লটারি নাই যে আমরা না দিতে পারবো, প্রত্যেকটা লটারি আমরা দিব, ঠিক আছে?
হুম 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 হুম, এখানে কি নগদ টাকাও আছে নাকি?
নগদ টাকা আছে। এটা হলো, এটা আমার কাছে পাবে 70 পিস।
হুম হুম
কেউ যদি চায় 70 পিস, 75 পিস, 80 পিস, 90 পিস, সবগুলা লটারি আমি দিতে পারবো।
হুম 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 হুম,
এগুলো এই মডেলে সবগুলার রেট 150 টাকা, খুচরা 450 টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ,
ঈদের কালেকশন কিন্তু, ঈদের বেস্ট কালেকশন।
হুম,
তারপরে এর থেকে একটু বড় সাইজ 120 টিকিট।
হুম। হ্যাঁ হ্যাঁ, 120 টিকিট।
হ্যাঁ, এটা হলো 220 টাকায় নেবে আমাদের থেকে, কিনবে 600 টাকা খুচরা বিক্রি হবে।
220 টাকা কিনবে। হ্যাঁ। হুম হুম। 600 টাকা খুচরা বিক্রি হবে। আচ্ছা।
এগুলা কিন্তু ভাই এত যে চলবে ব্যবসায়ীরা কল্পনার বাইরে, এগুলো হিউজ পরিমাণ চলে, কার্টনে কার্টনে মাল যায় আমাদের রমজান মাসে।
হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তারপরে আসেন আপনার এই যে লটারি,
হ্যাঁ, একটু লটারি ঘুরে দেখেন। হ্যাঁ।
সবচেয়ে বিগ অফার ভাই।
হুম হুম।
এটা হলো আপনি 1200 টাকা কিনবে, 2500 টাকা খুচরা বিক্রি করবে, প্লাস দোকানে ব্যবসায়ী ভাইয়ের ফ্যানটা থেকে যাবে।
হুম হুম। দোকানদারের ফ্যানটা থাকবে।
তারা এমনও ব্যবসায়ী ভাইরা আছে ভাই, দোকানদার আছে, তারা একই এরকম 5-6টা ফ্যান নিজের দোকানে রেখে দেয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি জানেন কিনা জানি না, আমাদের আর কি যে আমাদের বাইরেও কিন্তু অনেক এরকম করে বিক্রি করে রেখে দিচ্ছে ফ্যান।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান ঘরের কাজে লাগাতে পারে। হ্যাঁ।
আপনিও কিন্তু একটা ভাই মনে হয় ফ্যান একটা আপনি দিছিলাম আমি,
হুম হুম হুম।
আপনি ওই ফ্যানে বাতাস খান।
পারস ভাই, ওই যে হাত গড়ি রাবার গড়ি আছে, কয়টা আছে?
ভাই।
এক বান্ডিল আছে, এক বান্ডিল, এক বান্ডিল।
হ্যাঁ,
তারপরে এর থেকে একটু দাম কমবে। হ্যাঁ, স্টিল ফ্যান, এটা হলো আপনার 2500 টাকা খুচরা বিক্রি হবে, 1000 টাকা কেনা,
হুম। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? ওটাও ফ্যান দোকানে থেকে যাবে
হ্যাঁ
ভাই। সবগুলো আইটেম তো আর দেখানো সম্ভব না আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা ধারণা।
আপনি আজকে চাইছেন গ্রীষ্মকাল প্লাস আপনার রমজান মাস, শীত কালেকশন সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি ভাই, সবগুলো আইটেম তো দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ। হুম হুম।
আর পাশাপাশি আপনার আর কি আমরা তো সবসময় চকলেট আইটেমগুলো আপনার দেখানো আর কি দেখাই দিয়ে থাকি, তাই আজকে আমরা এইসব আইটেমগুলো দেখাইলাম, সব আইটেম তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো যারা নতুন করতে চায় তারা কত টাকা পুঁজি দিয়ে মোটামুটি করতে পারবে?
এখন ভাইয়া যারা নতুন করতে চায় তারা যদি আমাদের থেকে আইসা নেওয়া যায় তাহলে 2-3 হাজার টাকা দিয়ে হবে, কিন্তু যদি তারা মোকামে নিতে চায় আমাদের কাছ থেকে তাহলে কিন্তু তাদের আর কি যেমন একটা ভাড়া কিন্তু ভাই সবগুলা বড় বোঝা ছোট বোঝা সবগুলো কিন্তু সেম, তারা আর কি আনুমানিক 5000 টাকা নিলেই হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা আমরা বেশি লম্বা করব না, কারণ এখন ব্যস্ততার সময়, বেচা কেনার সময়। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সরাসরি চলে আসবেন আপনারা আবদুল্লাহ স্টোর, বেগম বাজার, হোসেন ম্যানশন, প্রথম গলি। তো এই নাম বলে আপনারা যে কেউ আপনাদেরকে দোকানটা দেখাই দিবে। তো সবাই ভালো থাকবেন ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।